ভাবি, ও ভাবি, ব্যাগটা দাও, বাজারে যাবো।
এই পল্লবী, ব্যাগটা দে তো।
আপা, এটা কে? এইটা তোদের নতুন মা।
নতুন মা মানে? তোমাকে বারবার মানা করার পরে এই কাজটা করলা। তোমার বিয়ে করার কি দরকার ছিল? আমি তোমার খেতে দিতে পারছি নি, বৌমারা তো তোমাকে ভালো দেখাশোনা করে। এই কাজটা করা তোমার ঠিক হয়নি আব্বা।
দেখ বাপ, বিয়েটা যখন করেই ফেলেছি তোরা আর কিছু মনে করিস না। মনে কর এই তোদের সে হারানো মা।
আনা ছয় বুড়ো বয়সে রং লেগেছে, আসো ঘরে আসো। ও ওদের কথা কিছু মনে করেন না আব্বা, আগে নিয়ে ঘরে যান।
আপনার ছেলে হয়েছে। আরেকটা কথা, বাচ্চার মাকে আমরা বাঁচাতে পারিনি। Sorry, she is no more. আমার বউটা মরে গেছে। আমাকে ছেড়ে দে।
আপনি ভেঙে পড়বেন না, আমরা আছি তো।
আচ্ছা বড় বৌমা, একটা কথা বলবো, এই বাচ্চাটাকে তুমি মানুষ করতে পারবে না বড় বৌমা।
অবশ্যই পারবো, আপনার কোনো চিন্তা নাই আব্বা। আমার তো কোনো ছেলে পেলে নাই, একে আমরা নিজের ছেলের মতো করে মানুষ করবো। আদিক থেকে দেখে বাঁচা যায় না, শত্রুকে কিভাবে আদর করছে দেখো।
কি গো, ওইভাবে ছিল কেন? কিছু হয়েছে নাকি?
কি আবার হবে, তোমার ভাবি ভূত করে দেখে আসে পুষছে।
সাত মানে?
কেন জানো না নাকি? তোমার ওই সৎ ভাই দেখলে বাড়ি ঘর জমি থেকে সবকিছু ভাগ নেবে।
ভাগ নেবে মানে? বেঁচে থাকলে তো ভাগ নেবে, ওকে খালাস করে দেবো।
না না, ওকে মেরে ফেলতে হবে না, কেস তোমারই ব্যাপার আছে। ঠিক ওকে যেমনি তেমনি লেগে হারিয়ে দাও গা, আপনি না খেতে মরে যাবে।
ঠিক তুমি।
এই বাবু, মেলা দেখতে যাবি?
হ্যাঁ ভাই যাবো। না না, মেলা দেখতে যেতে হবে না, কোথায় কি হয়ে যায় বলা যায় না।
আরে কি ইচ্ছা হবে না, আমি আছি না, আমি ওকে সাথে করে বেড়াবো।
ঠিক আছে যাও, একটু তাড়াতাড়ি চলে আসবা। বাবু, তোর ভাই হাত ছাড়বি নি। ঠিক আছে মা।
বড় বৌমা, ও বড় বৌমা।
হ্যাঁ আব্বা বলেন।
এ দেখো ল্যাব, বাবুর জন্য জিলাপি নিয়ে এসেছি, ওকে খাইয়ে দিও।
টাইম তো নাই আব্বা।
কেন, কোথায় গেছে?
রাকেশের সাথে সে কখন মেলা দেখতে গেছে, এখনো বাড়ি আসেনি।
এ এত রাত হয়ে গেছে, এখনো বাড়ি আসেনি? বেশ, তুই এত কেন? বাবু কই?
আপা, মেলার মধ্যে তো সেদিন কম দাঁড়িয়ে গেল, আমি কোথাও খুঁজে পেলাম না।
তুমি কি করলা? এত জল ছেলেকে লেগে হারিয়ে ফেললা। আমি তোকে বারবার করে নিষেধ করলাম বাবুকে নিয়ে যায় না, নিয়ে যায় না, তা আমার কথা শুনলি না।
আমার বাবু, আমার বাবু হারিয়ে গেছে। বাবু, বাবু।
আব্বা।
আব্বা তো মরে গেল, তুমিও তো আর বেশি দিন বাড়িতে থাকবে না, চলে যাবা। যাওয়ার আগে জমি জায়গা গেল ভাগ করে দিয়ে গেলে ভালো হতো না?
কাল আপা মরে গেল আর এসে জমি ভাগ করার কথা বলছি। তুই সব জমি আবাদ করগা, আমি তো কাল ডিউটিতে চলে যাচ্ছি। তোর ভাবি এবার আমার সাথে যাবে, ওখানে এবার একটা কোয়ার্টার পেয়েছি, তোর ভাবি আমার সাথে কোয়ার্টারেই থাকবে।
ও গো ঘরে চলো, ব্যাডিং পত্রগুলো গুছিয়ে লিখি। একটা কথা ঠিক মতো গুছিয়ে ফেলতে পারে, এক বলবো আর এক বলবি।
তুমি এত টেনশন করছো কেন? ঘুরে এসে ভাগ করে দেবো বললো তো।
তুমি ওই আশাতেই পড়ে থাকো।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ইউটিউব ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। আমার আর আমার যে ভিডিওটা কেমন হইতেছে আর কেমন লাগতেছে আপনাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, মতামতটা কমেন্টে দিয়ে দিবেন। আর আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম ভিডিও আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে আপলোড করে থাকি। আর সকলেই মিলেমিশে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটা, অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকেও ধন্যবাদ জানাই আমি, কারণ অবশ্যই কিন্তু তারা সাবস্ক্রাইব করতে পারেন, তার জন্য আমি অগ্রিম আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে দিলাম। কারণ এরকম ভিডিও কিন্তু আমি প্রতিনিয়তই আমার চ্যানেলে আপলোড করে থাকি। তো সকলেই মিলেমিশে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর এরকম ভালোবাসা সকলেই দিয়ে যাবেন আমাকে। আমি চাই আপনারা সকলেই আমাকে ভালোবাসা দেন। আর আপনাদের একটা সাবস্ক্রাইব কিন্তু আমার আগামী দিনের সাফল্য হিসাবে দাঁড়িয়ে যেতে পারে, কারণ আপনার একটা সাবস্ক্রাইবে কিন্তু আমার আগামী দিনের ভবিষ্যৎ, এটা আপনারা সকলেই জানেন। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখে থাকুন, অবশ্যই অবশ্যই ভালো লাগবে আপনাদের। দর্শক বন্ধুরা, বোঝা যাইতেছে বৃষ্টি আসতেছে, তাই।
ভিডিওটা বন্ধ হয়ে যেতে পারে, কারণ বৃষ্টি আসতেছে, তার জন্য আমি ভিডিও মনে হয় না বানাতে পারবো। সকলেই ভালোবাসা দিয়ে যাবেন, আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু আমি অপেক্ষায় থাকি, এটা আপনারা সকলেই জানেন। এখন কিন্তু কাজ করার সময় হয়ে গেছে আমার, কারণ আমি চলে যাব কাজ কাজের মধ্যে। প্রায় আটটা থেকে আমি এখানে আসছি, এখন প্রায় দশটা বাজে, তো কেউ মাইন্ড করবেন না। ভিডিওগুলো বানাইলে খুবই কষ্ট লাগে আসলে, সকলেই দেখবেন ভিডিওগুলো, কারণ খুবই কষ্ট করে আমি ভিডিওগুলো বানাই। বৃষ্টি আসতেছে, কারণ আমরা অনেক ধান রাস্তার মধ্যে দিয়েছি, তার জন্য তার জন্য বৃষ্টিতে যেগুলো ধান দেওয়া হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, সেইগুলো ধান কিন্তু এখনো দেওয়া হয় নাই, এখনো ভালো করে শুকায় নাই। ধানগুলোর মধ্যে গেরা হিসাব পড়ছে, বুঝছেন? কি বলবো, কপাল মন্দ হলে কিছু করার নাই, কারণ খুবই ক্ষতিকর হয়েছে, খুবই ক্ষতি হয়েছে এই ধানগুলা ইয়া করা।
তো আমি এখানে বসতে পারবো না, বৃষ্টি পড়তেছে, আপনারা আমার শরীরে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়তেছে। আমি উঠে যাব, কারণ মোবাইল ফোন মোবাইল ফোন ভিজিয়ে কখনো আমি ভিডিও করবো না। মোবাইল ফোন ভিজিয়ে ভিডিও করার কোনো প্রয়োজন নেই। দেখা হবে অবশ্যই অন্য কোনো একটা ফুটেজ নিয়ে আপনাদের সামনে। তো আমি এখানে বৃষ্টির মধ্যে বসে রয়েছি, এটা আপনারা দেখতে পারতেছেন। তো অবশ্যই কিন্তু আমি একটু দোকানের ভিতরে যাই, দেখি ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ,
নামটা কি?
নেই করবোটা কি?
না।
বাড়ি বাড়ির যদি আমি নিয়া ফ্যান সাইডে তুই তার বড় বড় থাকে ভুল করছো বস্তা না বইরা।
কালো আছে, কালো আছে।
হ্যাঁ, আর বালির বস্তা বইরা আমি চালাতে জন্য করে যা সারা।
বসা হানি চালাই দিলে কাম হয়ে গেল।
হ্যাঁ
সারাটা লাইলে নাকি ভাই?
হ্যাঁ,
বস্তা বইলে পালা দিলে করে হাসতিয়া। হ্যাঁ, বস্তা হানি করার লাগবে না, এটা দাম না।
খালি যাড়া ইনতে ইন্দা আদা কাটছে না বৃষ্টি বালি অনেক করে কাম হলো আর গোটে করন দিবি আর এটা করন দিবি। এসব স্যার আইয়ে একটা দিন বেশি ডালে।
আমি তো করে দিতেছি।
আমি আরো কোথায় ওই তোর মনে কিনবো তুই না বেঁচে দিতে দি
মনে তো তোমার খেতে
এই যে গরুটা আমার হাতি নেওয়া করলাম না দুধ ধরো সেটা দেওয়া সেটা এটা কালা কুত্তা গায়ে আরো
মারাছে
আমার কই যে আর এক দুই মাস ধরে দুধটা দাঁড়াবে মুগা কিরাইতে কিরাইতে না আর রোজ বাসু বানতে ওই জায়গা সারা বাসু ধরেছে বুঝো না বাস তো বুয়া তাই বড় দেশি বাসু লাল টুকটুক
হলো মানে দূরে মরে টানিয়ে দিলে
দূর শ্বাস না ইনটা কাল লড়াইতে কইছি না শ্বাস না না হেতা না বাইরে অনেক বাইরে শ্বাস শ্বাস
আমাকে তো বড় কথা নেই,
বারোটার সময় কামড়াইছে, পরে রাইতে দশটার দিকে মারা গেছে।
আমাকে তো বড় কথা নেই।
হ্যাঁ বাসু বড় বাসু ত্রিশ পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা দাম দুধটা দাঁড়াইলি।
কুত্তা এটা একটা উদানিটা উদাইছে।
আমার এরা তো বুদ্ধি।